আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ভাইয়ের বিয়ের ভিডিওগুলা ভালো করে ছাড়া হয়নি, তাই পুরোটা বিয়ের ভিডিওগুলা ভালোভাবে ছাড়লাম। তো আগেও একবার ছেড়েছিলাম, কপিরাইট ধরেছে, আমার চ্যানেলে নেয়নি ভিডিওটা। গান সেট করে যে ভিডিও মেনে দিয়েছিল ক্যাসেটটা, ওই ভিডিওটা নেয়নি। তো তাই আমি ওই ভিডিওটা কেটে ফেলে পরে আবার আমি নতুন করে ভয়েস দিয়ে ছাড়লাম। তো যারা ভিডিওটা আগে দেখছেন তাদের কাছে অনেক ভালো লাগবে, এখন যারা দেখবেন তাদের ভালো লাগবে না, কিন্তু কিচ্ছু করার নেই, গান দিয়ে ভিডিও নেয় না। তাই তো ভিডিওটা কেটে আবার ভাবলাম যে এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো তাই চিন্তা ভাবনা করে আমি ভিডিওটা আবার এডিট করে নিজের ভয়েস দিয়ে ছাড়লাম, যেন আমার আত্মীয় স্বজন সবাই দেখতে পারে। আর ক্যাসেট যদি থাকে তো নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তখন আর দেখা যায় না। তো তাই চিন্তা ভাবনা করে আবার আমি ভালো করে ভিডিওটা ছাড়লাম সাজিয়ে গুছিয়ে, যেহেতু আমার চ্যানেলের বয়স। তো যাই হোক, এই ভিডিওটার ভিতরে আমরা ফ্যামিলিরাই সবাই, ফ্যামিলির বাইরে কেউ নাই। তো মেহেদির অনুষ্ঠানটা শেষ করতে করতে প্রায় রাত 1টা, শুরু করতে করতে 1টা বেজেছে, শেষ করতে করতে 4টা বেজেছে। তাই সবাই ঘুমিয়ে গেছে পাড়ার লোক। আমাদের রেডি হতে দেরি হয়ে গিয়েছিল, কারণ কারেন্ট চলে গিয়েছিল, আর ভিডিওটা হয়েছিল গরমকালের। তো যাই হোক, ভিডিওটা শুরু করতেছি। আমার বাইরে হলুদ দিব বলে স্টেজে নিয়ে যাচ্ছি আমি আর আমার ভাইয়ের বউ, চাচাতো ভাইয়ের বউ সামনে থেকে, আর পিছনে আছে আমার ছোট্ট বোন আর চাচাতো বোন। তো তাই আমার ভাইয়েরে ভালো করে ডেকে নিয়ে যাচ্ছি, দোপাট্টা উপরে দিয়ে ভালো করে নিয়ে যাচ্ছি, স্টেজে বসাবো, হলুদ দিব, সবাই আনন্দ ফুর্তি করব। আর বিয়ে মানেই তো খুশি, আনন্দ, সবারই আবেগ ভেসে উঠে, সব নায়রি আমরা একসাথে হয়েছি। আর এখানে যাদের দেখতেছেন আমার চাচাতো ভাইয়ের বউ, আমরা বোনেরা, চাচাতো বোনেরা, ফুপি, বোন জামাইরা, আমরাই সবাই, বাইরের কোনো লোক এখানে নেই। তো যাই হোক, হলুদের যা যা লাগে স্টেজটা সাজাতে অনেক সুন্দর করে সাজিয়েছি। আর এটা হলো আমার মা আর আব্বা। প্রথমে আমার ভাইয়েরে এই যে দেখুন হাতের মধ্যে বেঁধে দিচ্ছে।
তো যাই হোক, সাদা এই ফুলটা জরি ফুল, এই জরি ফুল হাতে না বাঁধলে যেন গায়ের হলুদ বোঝাই যায় না। তো যাই হোক, একে একে করে সবাই হলুদ লাগাচ্ছে। এটা হলো আমার দুইটা কাকা, একটা ছোট কাকা আর একটা মেজু কাকা। আমার বাপ চাচা হলো 7 জন, আমার ফুপি হলো একজন, 7 ভাই এক বোন। আর এই যে আমি আর আমার হাজবেন্ড বসলাম। ভাই হলো আমাদের 2 নাম্বার। তো যাই হোক, মেহেদির অনুষ্ঠানটা চলতেছে সুন্দরভাবে। এটা হলো আমার ছোট বোন আর ছোট বোন জামাই, তারা উঠেছে আমার ভাইকে হলুদ দিবে বলে। তো যাই হোক, একজনের পর একজন সিরিয়াল ধরে বসতেছে। অনেক সময় লেগে গিয়েছিল। আর যেহেতু গরমের দিন, কারেন্ট ছিল না, ফ্যানের কোনো বাও ছিল না, তাই ফ্যান বসাইনি। আর অনেক গরম, হাঁপিয়ে যাচ্ছি সবাই। তো এটা আমার চাচাতো বোন আর হলো চাচাতো বোনের মেয়ে, আর এটা হলো আরেক চাচার ছোট মেয়ে। তো যাই হোক, এটা হলো আমার চাচাতো ভাইয়ের বউ আর চাচাতো বোন। একের পর এক সিরিয়াল দিয়ে বাইকে হলুদ দিয়ে দেওয়া হইতেছে। আরে আমার ভাইয়ের বউটা খুব দুষ্টু, দুষ্টুমি করতে সে আনন্দ পায়, সব কিছুতে সে আনন্দ পাবে। আর কথা বললো সে খুব সুন্দর হাসি দিয়ে কথা বলবে। আর এটা হলো আমার চাচাতো ভাই আর হলো ফুফাতো ভাই, ওরা দুইজন বসেছে। তো এই হলো আমার দুই ছেলে। অনেকে আমার বড় ছেলেরে দেখতে চাইছেন, ভালো করে দেখাইতে পারি না, সে ক্যামেরার সামনে আসে না। তো এই ডাইন পাশেরটা হলো আমার মেজু ছেলে, আর হলো বড় ছেলে চলে গেছে। তো এখানে আসছে আমার চাচাতো ভাইয়ের ছেলে আর আসছে আমার চাচাতো ভাই। তো আমার ওই দুষ্টু ভাইয়ের বউটা বলতেছে আমার সাথে হলুদ দিবে, তাই আবার উঠলাম ভাইয়ের বউর সাথে স্টেজে। আর অনেক হাসাহাসি খুনসুটি হচ্ছে এখানে।
এই হাসাহাসির মুহূর্তটা অনেক সময় হারিয়ে যায়, কোথায় যেন বিশ্রে পাই না। তাই ভিডিওটা কেটেও আবার ছাড়লাম। এটা হলো আমার ছোট বোন আর ছোট বোন জামাই। আমার এই ছোট বোনের খুব ছোট্ট একটা বাচ্চা, প্রায় 1-1.5 মাসের, তাই সে শাড়ি পরতে পারেনি। তো এটাও আমার আরেক বোন জামাই আর এটা আমার ভাই। তো বসলো এই যে আমার ফুপি, এই একটা আমি আমার ফুপি আর হলো আমার চাচাতো বোন। তো আপনারা যারা আমার এই বিয়ের ব্লগটা, আমার ভাইয়ের এই বিয়ের ব্লগটা আপনারা দেখবেন, তারা ভিডিওটা কেমন হয়েছে দেখবেন, কমেন্ট করবেন, বা কমেন্ট করলে আমার ভিডিও করা উৎসাহিত হয়। একটা কমেন্টে আমার অনেক উৎসাহিত হয় ভিডিও করতে। আপনারা যারা আমার ফ্রেন্ড আছেন, আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করেন, মন্দ ভালো খবর রাখেন, তাদের প্রতি আমি খুব কৃতজ্ঞতা জানাই। আপনাদের কারণেই আমার চ্যানেলটাকে আমি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার প্রত্যেকটা ভিডিও এভাবে আপনারা দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি আপনারা দেখবেন। তো যাই হোক, হলুদের অনুষ্ঠান শেষ, এখন ওই নাচানাচির পালা হচ্ছে। এই সময় আমি ছিলাম না, চলে গিয়েছিলাম। বেশি রাত জাগতে পারি না, আমি হলুদ দিয়ে একটু পরেই চলে গিয়েছি ঘুমাতে। আর ঘুম তো হয়নি, কারেন্ট নেই সারা রাত। এটা চলতেছে জেনারেটরে, সারে বাড়ি অন্ধকার, পুরো বাড়ি তো আর জেনারেটর হয় না। দেখুন চারপাশটা কেমন অন্ধকার আর অন্ধকার দেখা যাচ্ছে। এর ভিতরে তারা ডিম বাতি জ্বালিয়ে নাচানাচি করতেছে। খুবই ভালো লাগে এসব অনুষ্ঠান দেখতে। এসব অনুষ্ঠান দেখতে দেখতেই যেন ভালো লাগে, দেখতেই থাকি। প্রত্যেকটা ছেলে এখানে দুষ্টু, তাই এভাবে নাচানাচি করতেছে। নাচার কোনো ই নাই, স্টাইল নেই, যে যেভাবে পারতেছে সে সেভাবেই নাচতেছে। নাচ তো ভালো করে একজনও পারে না, আসলে এটা হলো আনন্দ, সবাই মিলেমিশে একাকার হয়ে আনন্দ করতেছে, এটাই হলো বড় কথা। নাচ পারুক বলে না পারুক, নাচার চেষ্টা করতেছে।
হই হই নাচতেছে, রই রই নাচতেছে, নাচার কোনো ই নেই, আও বাও নেই। যে যেভাবে পারতেছে সে সেভাবেই যেন পিটাপিটি মারামারি করে এভাবেই নাচতেছে। আসলে দেখলে কিছু হাসাহাসিও লাগে, হাসির কাণ্ডু। ছোট বড় মেজু সবাই যেন একসাথে আনন্দ ফুর্তি করতেছে। তো যাই হোক, এখানেই হলুদের অনুষ্ঠানটা শেষ। রাত্রের ভিডিওটা এখানেই শেষ। তাই তারা ভালো করে নাচানাচি করতেছে, কারণ এই স্টেজটা আর রাত পোহালে থাকবে না। তাই তারা রাত্রের আনন্দটা রাতেই করতেছে। দিনের বেলা দেখবেন বিয়ে বাড়ি সকালটা কেমন যেন একটু ঘুমিয়ে ঘুমিয়ে থাকে। তাই তারা এমন মারামারি পারাপারি নাচের কথা বলে করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.